দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকে উঠে গেলাম একটা ছাদের উপরে। তো দেখতেছি আমার বেগুন গাছ, মরিচ গাছ ও পেঁয়াজ এগুলো লাগানো কি অবস্থা। গতকাল একটু বৃষ্টি হয়েছে, তো তাই একটু দেখে নেব যে আপডেটটা কি। এই কিছু বাড়াই মরিচ আছে, আর এই গাছটা হচ্ছে ধান্যা মরিচ। এই যে কালো কালো গাছ, এগুলো বাড়াই মরিচ। এই যে কয়েকটা বাড়াই মরিচ গাছ। তো এই পাশে দুইটা বেগুন গাছ আছে আর কি। এরপর হচ্ছে এই দেখেন আমার সেই পেঁয়াজ আর কি, পেঁয়াজগুলো কত সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে মাটি দিয়ে লাগানো আর কি, ছাদে ডাইরেক্ট। আরো কিছু আছে টবের মধ্যে, বোতলে আর কি। এতে সার দিয়ে আবার এই দেখেন সার দিয়ে প্রায় গড়ে আর কি মাটি টেনে দিয়েছি। এই গাছটা করে আবার একটু দেখা যাইতেছে, একটু ঢেকে দিই। তো পরবর্তী দেখেন এই যে নতুন করে আবার কিছু লাগিয়ে দিয়েছিলাম, এগুলো গজায় উঠছে আর কি। এই হচ্ছে টবের মধ্যে লাগানোটা, টবের মধ্যে গুলো অনেক সুন্দর হয়েছে আর কি। তো এই দেখেন একটা টবে আমি তিনটা পেঁয়াজ দিয়েছিলাম আর কি। এবছর এই প্রথম আমি পেঁয়াজ অল্প করে চাষ করে দেখতেছি যে পরিস্থিতি কেমন কি হয়, টবের মধ্যে করা যায় কিনা বা ছাদে করলে কেমন হয়। এর পরবর্তীতে আগামীতে ইনশাল্লাহ যদি ভালো কোনো রেজাল্ট পাই তাহলে আমি মাঠে বড় আকারে করবো আর কি, বাণিজ্যিক আকারে। এগুলো আমার হচ্ছে পাইলট প্রজেক্ট। আপনারাও চাইলে অনেকে আগে পাইলট প্রজেক্ট করে সমস্ত চাষবাসের ক্ষেত্রগুলো দেখতে পারেন, তারপরে হচ্ছে বড় কোনো প্রজেক্টে হাত দিবেন আর কি। নতুন অবস্থায় বড় কোনো প্রজেক্টে হাত দিলে অনেক বড় লসের সম্মুখীন হতে পারে আর কি, যে কারণে পাইলট প্রজেক্ট দিয়ে শুরু করা। তো এই দিকটাতে দেখেন ছাদের উপরে উঠে গেছে আর কি একটা কলা গাছ, এটা হচ্ছে সবরি কলা। তো কলার মোজাটা দেখে মনে হইতেছে যে অনেক বড় একটা ছড়া হবে। এর আগে এই পাশাপাশি গাছ থেকেই বড় একটা ছড়া আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে, আমার ইউটিউবে বা ফেসবুকে দুটো জায়গায় আছে আর কি। তো আমার এই পেঁয়াজের যে পাইলট প্রজেক্ট, এগুলোতে সফল হতে পারবো কিনা আসলে অনেকে কমেন্ট করে জানাবেন যারা চাষবাস করে থাকেন বা আমার পেঁয়াজের যে কোয়ালিটি এটা দেখে আর কি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।